আসসালামু আলাইকুম, আমি তাইজুদ্দিন কবিরাজ, জামালপুর রেল স্টেশন। অনেক ভাইয়েরা আমাকে ভিডিও কল দিয়ে দেখতে চান, মাঝে মাঝে আমি ব্যস্ত থাকি, একটু সমস্যা হয় আমার। তা আপনি যদি ভিডিও কল দিয়ে দেখতে চান, এই যে আমার ছেলে আছে শাহজাহান, বর্তমান আমার ছেলে এই কাজগুলো করতেছে। আপনি ভিডিও কল দিয়ে আমাকে ছেলেকে দেখবেন এবং আমাকেও দেখবেন, তারপরে কন্ট্যাক্ট করবেন। আমার নাম দিয়া আমার দেখা দেখি অনেক কিছু হয়ে গেছে গা। হ্যাঁ, আমি যখন পাকিস্তান আমল থেকে কবিরাজি করছি, এত কবিরাজ ছিল না, এখন বলার কিছু নাই দাদা, অনেক কবিরাজ। তে আপনারা যারা আমার সঙ্গে কথা বলবেন, ভিডিও কল দিয়া দেখবেন কার সঙ্গে কথা বলতেছেন। আর আপনাদের যদি সমস্যা থাকে, যে কোনো জটিল সমস্যা, মানে যৌন সমস্যা, যে কোনো গোপন সমস্যাগুলা, যে কোনো জটিল সমস্যা নিয়ে ভুগতেছেন, আপনি আসবেন, আমি গ্যারান্টি দিয়ে চিকিৎসা করি। যারা বিয়ে করছেন তারাও আসতে পারেন সমস্যা থাকলে, যারা বিয়ে করেন নাই আপনি নিজেকে নিজে জিজ্ঞাসা করেন আপনার সমস্যা আছে কি না। যে সমস্যা থাকে আপনি যোগাযোগ করবেন জামালপুর রেল স্টেশন, এই নিমের গাছের নিচে আমি 46 বছর এক জায়গাতে আছি, সাইডে আমার দোকান আছে। আমার দোকান রাতের 11টা পর্যন্ত দোকান খোলা থাকে, আপনি যোগাযোগ করবেন রাত 11টা পর্যন্ত, সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত দোকান খোলা থাকে, আপনি যোগাযোগ করবেন। আমরা গ্যারান্টি দিয়ে চিকিৎসা করি, ইনশাল্লাহ ভালো করবে আল্লাহ, আমরা চেষ্টা করব। আর আমরা যে চিকিৎসাগুলো করি এগুলা সব গাছান্ত ফর্মুলা, কোনো সাইড এফেক্ট নাই। দেখেন আমাদের কোনো শক্তি নাই, এই 18,000 মুক্ত গাছের মালিক আল্লাহ, ভালো করবে আল্লাহ। আল্লাহ পাক বলছে তুমি চেষ্টা করো, চেষ্টা করলে সবই হবে। আমার নাম নিয়ে চেষ্টা করো, আমি আছি। জি, তা আমরা আল্লাহর নাম নিয়ে চেষ্টা করি, ভালো করবে আল্লাহ পাক। আমাদের সাধ্যে যতটুক ক্ষমতা আমাদের আছে আমরা ক্ষমতা খাটাবো, যতটুকু আমাদের জানা আছে আমরা চেষ্টা করব আপনার ভালো সুচিকিৎসা করার জন্য। আপনারা যোগাযোগ করবেন জামালপুর রেল স্টেশন, তাইজুদ্দিন কবিরাজ।